নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম mulo diye dal recipe. এই শীতকালে যদি এই ডালটা না খাওয়া হয় তাহলে কিন্তু সারা শীতটাই মিস। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক বাটি ডাল নিয়েছি আর ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। আমি ডালটা খুব ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি বড় একটা ছাঁকনির মধ্যে। ডালটা ধুয়ে নেওয়া খুব জরুরি, কারণ ওর ডালে অনেক নোংরা থাকে। ডালটা জল ঝরে গেছে, আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখুন ডালটা কিন্তু আমার ঝরঝরে হয়ে গেছে, একটু নরম আছে তবে ঝরঝরে হয়ে গেছে। আমি কড়াই গরম করে ডালটা দিয়ে দিলাম। এবার ডালটা ভালো করে ভেজে নেব। এখন যেহেতু নরম আছে তাই কড়ার গায়ে লেগে যাচ্ছে, ভয় পাওয়ার কারণ নেই। দেখুন ডালটা ভাজতে ভাজতে কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এবার ডালটা আমি ভালো করে ভেজে নেব। ডালটা ভালো করে ভাজা হয়েছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে আমি এটা ফুটতে দেব। আপনারা চাইলে মুসুর ডাল দিয়েও করতে পারেন রান্নাটা। এবার আমি এই ডালের ফেনাটা তুলে নেব। ডালের ফেনাটা অবশ্যই তুলে নিতে হবে। ডালের ফেনা না তুললে কিন্তু ডালের স্বাদটা অনেকটাই কমে যায়। পরিষ্কার করে আমি ফেনাটা তুলে নিচ্ছি। ডালের ফেনাটা তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা আর দেব অল্প লবণ। লবণটা কিন্তু আমি সম্পূর্ণ দিলাম না, অল্প করেই এখন দিলাম। এবার আমি এই ডালটা সেদ্ধ হতে দেব। দেখুন ডালটা জল টেনে গেছে, ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে ডালটা আমার। এবার আমি একটু হাতা দিয়ে ডালগুলো গালিয়ে দেব। সব ডালগুলো আমি গালাবো না, যেহেতু মুগ ডাল, সব ডাল গালালে অত ভালো লাগে না। আমি হালকা একটু নেড়ে চেড়ে গালিয়ে দিলাম কিছুটা ডাল। এবার আমি এখানটা দিয়ে দেব পরিমাণ মতো জল। মুগ ডাল যেহেতু খুব পাতলা ভালো লাগে না, আবার খুব গাঢ় সেই ডালও ভালো লাগে না মূলো দিয়ে। আমি পরিমাণ মতো জল দিলাম আর দিয়ে দিচ্ছি এখানটায় হলুদ। আর এখানে আমি মূলোগুলো খোসা ছাড়িয়ে মোটা মোটা করে কেটে নিয়েছি। ঠিক এরকম মোটা মোটা পিস করে আমি মূলোগুলো কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আপনারা। এবার মূলোগুলো আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে, ফুটতে দেব। মূলোগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসবে। নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। আগে কিছুটা দিয়েছিলাম আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা। লবণটা দিয়েও নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। ডালটা ফুটতে শুরু করেছে, আমি ডালটা নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমি ডালটা ঢেলে নিয়ে কড়াই পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, আর দেবো সামান্য একটু হিং, কারণ যেহেতু মুগ ডাল একটু হিং ফোড়ন দিলে টেস্টটা খুবই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা, আমি আগে থেকে বেটে রেখেছিলাম। ভালো করে আদা আর জিরেটা ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা জিরেটা খুব ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার ডালটা ঢেলে দিচ্ছি। আমি এবার ডালটা ফুটিয়ে নেব মিনিট পাঁচেক ধরে, তাহলে আমার মূলোটাও সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, ডালটাও গাঢ় হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। যেহেতু নিরামিষ প্লাস মুগ ডাল, একটু চিনি দিলে ভালোই লাগে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ডালটা ফুটতে শুরু করেছে। পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, ডালটা কিন্তু আগের চেয়ে অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিয়ে আমি আরও মিনিটখানিক ফুটিয়ে নেব। ধনে পাতা দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ডালটা নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আর তৈরি আমার mulo diye moong dal.